সারা দেশের মানুষ ভেঙে পড়েছিল ঢাকায়, 50 লাখের উপরে সমাবেশ হয়েছে। এটি তো খালি চোখের হিসাব। তো বাংলাদেশের মানুষ দীর্ঘদিন থেকে তার অধিকার বঞ্চিত এবং একটা পর্যায়ে এসে মানুষ অনুভব করছিল যে এই দেশের উপর তার মালিকানা আর নাই, কারণ কোনো রাষ্ট্রের কোনো কাজের সাথে তাদের সম্পৃক্ত ছিল না। তো মানুষ, আপামর মানুষ অপেক্ষায় আছে যে তাদের পছন্দের মানুষটি নেতৃত্ব দিয়ে এই দেশের যে পিছিয়ে পড়ার যে একটা পর্যায় ছিল, সেখান থেকে দেশটাকে তুলে নিয়ে এসে অর্থনৈতিক সুশাসন, আইনের শাসন এবং প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দেশটাকে দাঁড় করাবেন, যেটি হবে আগামী দিনের অর্থনৈতিক প্রসারের ভিত্তি। সেজন্য তারেক রহমান সাহেবের জন্য সারা দেশের মানুষই অপেক্ষা করছে, আর সিলেটের জন্য তো উনি আরো স্পেশাল, কারণ উনি সিলেটের জামাই, অধীর আগ্রহে সিলেটের মানুষ অপেক্ষায় আছে। বেগম খালেদা জিয়া আমাদের দেশ নেত্রী, তিনি তার সব কাজ শুরু করতেন সিলেটে। প্রধানমন্ত্রী হয়ে প্রথম সিলেটে এসেছেন, নির্বাচনী প্রচার শুরু করতেন সিলেট থেকে। তারই ধারাবাহিকতায় আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব তার নির্বাচনী প্রচার শুরু করবেন সিলেট থেকে। যেহেতু 20 বছর, প্রায় 20 বছর যাবৎ দেশ গণতন্ত্র বঞ্চিত, সেজন্য মানুষ এটিকে, বাংলাদেশকে তার হারিয়ে যাওয়া সময় ফিরিয়ে আনা এবং উন্নয়নের ধারায় ফিরিয়ে আনা, গণতান্ত্রিক উত্তরণের পথে নিয়ে যাওয়ার যে নেতৃত্ব, যে সংগ্রাম, সেই সংগ্রামের নেতৃত্বের আসনে বসিয়েছে তারেক রহমান সাহেব।